রেডি? উপস্থিত সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাই। আমরা গতকাল দুটি বিষয়ের উপরে রাজ্যের জনগণের দৃষ্টি আরোপ করাতে চাইছি। দেশের সর্বোচ্চ court electoral bond নিয়ে যে রায় দিয়েছিল, 6ই মার্চের মধ্যে যারা ইলেকট্রাল বন্ড ক্রয় করেছেন তাদের নামের তালিকা এসবিআই ব্যাংকের পক্ষ থেকে নির্বাচন কমিশনে জমা দিতে হবে এবং এই তালিকা প্রকাশিত হবে। নির্ধারিত দিনের আগে 4th March SBI কর্তৃপক্ষ পুনরায় সুপ্রিম কোর্টে অ্যাপিল করে প্রায় 4 মাসাধিক কাল 30শে জুন অবধি সময় চেয়েছিলেন। এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট গতকাল নির্দেশ প্রদান করেছে। একটা কথা আমার মনে পড়ে, 2014 সালের নির্বাচনের আগে নরেন্দ্র মোদী বলেছিলেন, দেশের প্রধানমন্ত্রী, উনি বলেছিলেন যে "मैं नहीं खाऊंगा, मैं খাই।" এই ইলেকট্রাল বন্ডের নামের তালিকা বের করে জমা দেওয়া যায়, সেখানে 4 মাস কেন সময় চাওয়া হলো? এসবিআই কর্তৃপক্ষ এই ভূমিকায় কেন অবতীর্ণ হলো? কাদের বাঁচাতে চাইছেন? এই নামের তালিকায় যাদের নাম অর্থ হাতিয়ে নেওয়ার সুযোগ নেওয়া হয়েছে, এই লিস্ট প্রকাশিত হবে আগামী 15ই মার্চ। আমরা মনে করছি যে এটা দেশের মধ্যে একটা অন্যতম বড় আর্থিক কেলেঙ্কারি, electoral bond scam. এটার নাম প্রকাশ হলে দেশের মানুষ জেনে যাবে যে কারা কোন রাজনৈতিক দলকে কি পরিমাণ অর্থ প্রদান করে নানাভাবে, অন্যায়ভাবে, অনৈতিকভাবে আর্থিক লাভালাভ হয়েছেন বা নানাভাবে অর্থনৈতিক যে স্বেচ্ছাচারিতা, এর মাধ্যমে এই অর্থ বিনিয়োগ করা হয়েছে, অর্থ লুণ্ঠন করা হয়েছে। এই আর্থিক স্ক্যামের বিরুদ্ধে আমরা দেশবাসী জানতে চাই, এই তালিকা প্রকাশ করার ক্ষেত্রে কেন এসবিআই 4 মাস সময় চেয়েছে? কেন এসবিআই কাদের বাঁচাতে এখানে কালক্ষেপ করার চেষ্টা করেছে? কারণ আসন্ন লোকসভা নির্বাচন প্রায় মে মাসের মধ্যে যদি সম্পন্ন হয়ে যায়, জুন মাসে এই তালিকা প্রকাশের ক্ষেত্রে একটা রাজনৈতিক দলের তাদের সুযোগ বা সুবিধা তারা পেতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখেই এসবিআই এর এই ভূমিকা, এটা অত্যন্ত নিন্দনীয়। যখন সুপ্রিম কোর্টের এই নির্দেশকে কেন্দ্র করে বর্তমান শাসক দলের দিকে আঙ্গুলি তুলে দেশব্যাপী একটা যে বিল পার্লামেন্টে পাস করার সুবাদে লাগু করার ক্ষেত্রে দেশব্যাপী একটা আন্দোলন, গণ আন্দোলন তৈরি হয়েছিল। যারা এই আইন চালু করার ক্ষেত্রে নিজেদের সরিয়ে ফেলেছিল, পিছিয়ে দিয়েছিল, এই নির্বাচনের প্রাক্কালে আবার এই আইন লাগু করে সংবিধানের অবমাননা করে, কারণ ভারতীয় সংবিধান কখনো ধর্মভিত্তিক এই ধরনের কোনো নাগরিকত্ব এটা অ্যালাউ করে না। ভারতবর্ষের প্রতিবেশী তিনটি রাষ্ট্র, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সেই সমস্ত দেশের যারা সংখ্যালঘু, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের, তাদেরকে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার কথা বলে যে আইন পাশ করানো হয়েছিল, দেখা গেছে ভারতবর্ষের এই ডেমোগ্রাফি, ভারতবর্ষের মধ্যে এই নাগরিকতার যে অসাম্যতা তৈরি করে একটা অংশকে বাদ রেখে যারা এই নাগরিকত্ব আইন চালু করতে চেয়েছিলেন, এই সমস্যা সারা দেশব্যাপী যখন গণ আন্দোলনে পরিণত হয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্যেও এ নিয়ে আন্দোলন তৈরি হয়েছে। এই রাজ্যের একটা বিরাট অংশের মানুষ, একসময় উপজাতিরা এখানে সংখ্যাগরিষ্ঠ ছিল, 51 এবং 71-এর পরবর্তী সময়ে এই রাজ্যে মাইগ্রেটেড হয়ে বা ইনফ্লাক্স হয়ে একটা বিরাট জনসংখ্যা দেখা গেছে যে এই উপজাতি জনগোষ্ঠীদের ছাপিয়ে গেছে। এবং যখন এই নাগরিকত্ব আইন সংশোধনীর নামে এখানে যখন এটা গৃহীত হচ্ছিল, আমাদের রাজ্যেও একটা বিরাট অংশের জনজাতি গোষ্ঠীর মানুষ আন্দোলনে সামিল হয়েছিল এবং যারা নেতৃত্ব দিয়েছেন তারা সেদিন এই আইনটাকে অপোজ করেছিলেন। ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে তারা প্রতিবাদ করেছিলেন, প্রতিরোধে তারা নেমেছিলেন। আমরা নিশ্চয়ই জানতে চাইব যে যারা সেদিন প্রতিবাদ করেছিলেন, আজকে তারা এই আইন সম্পর্কে তাদের কি বক্তব্য? এই রাজ্যের যে জনভিত্তি, এই ভিত্তিকে যদি দুর্বল করে, তাহলে তারা পুনরায় আন্দোলনে নামবেন কিনা? কারণ তারা আজকে শাসক দলের সঙ্গে জুড়ে গেছে। অনেকেই আন্দোলনকারী দল ছেড়ে শাসক দলের নাম লিখিয়েছে। আমরা তাদের ভূমিকা সম্পর্কে জানতে চাই। এই রাজ্যের উপজাতি জনগোষ্ঠীর স্বার্থ রক্ষা, উপজাতি জনগোষ্ঠীর তাদের ভারসাম্য রক্ষায় এই আইন কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না।
ভারতবর্ষের মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার লক্ষ্যে, নির্বাচনী বৈতরণী পার করতে, ইলেকটোরাল বন্ডের স্ক্যাম থেকে নিজেদেরকে বাঁচাতে একটা নূতনভাবে আবার সারা ভারতবর্ষ ব্যাপী যেন একটা অস্থিরতা তৈরি করা যায় এবং এই অস্থিরতার মাধ্যমে নির্বাচনে নিজেদের আখের গুছানো যায়, এই লক্ষ্যেই এই সিএএ লাগু করা হয়েছে। আমরা তার বিরুদ্ধে সোচ্চার হব এবং ত্রিপুরা রাজ্যেও আমরা এই বিষয়গুলি নিয়ে আগামী দিন জনগণের কাছে যাব। জনগণের সমর্থন নিয়ে আমরা বর্তমান শাসক দলের তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে আমরা রুখে দেব।
এটা আমার একটা প্রশ্ন, অলরেডি আপনারা পশ্চিম আসনে প্রার্থী ঘোষণা করেছেন, আপনি নিজেই প্রার্থী।
ধন্যবাদ।
এক্ষেত্রে পূর্ব আসনে আবার তো ইন্ডিয়া জোটের হবে, তারা কি করে দেখে তারা?
না, দেখুন, এটা আমাদের সর্বভারতীয় স্তরে একটা অ্যালায়েন্স কমিটি গঠিত হয়েছিল, যার নেতৃত্বে আছেন আমাদের মাননীয় সাংসদ রাজ্যসভার মুকুল ওয়াসনিকজি। উনি ইন্ডিয়া জোটের সমস্ত জোট সঙ্গীদের সঙ্গে কংগ্রেস দলের তরফে বিভিন্ন রাজ্যে রাজ্যে সেখানে জোটের ধরন কি হবে এবং জোটের মাধ্যমে নির্বাচনী লড়াইয়ের যে প্রস্তুতি, এই প্রস্তুতি সম্পন্ন করে চলেছে। আমাদের Congress Election Committee, Central Election Committee পশ্চিম আসনে প্রার্থী বাছাই করে প্রতিনিধি নির্বাচন করেছেন। পশ্চিম আসনে আমাকে মনোনীত করে প্রার্থী হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। ইন্ডিয়া জোট ত্রিপুরা রাজ্যে লড়াইয়ে অবতীর্ণ হবে এবং এই ইন্ডিয়া জোটের শরিক হিসাবে বামপন্থীদের সঙ্গে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বে তাদের আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি, পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের বামফ্রন্টের প্রার্থীরা লড়াই করবেন। আমি অনুরোধ করব আমাদের রাজ্যের বামফ্রন্টের যারা কর্মকর্তা, যাদের সঙ্গে আমরা বিভিন্ন সময়ে আলোচনা করেছি এবং আমাদের যে মতামত তাদের কাছে আমরা রেখেছি এবং তারাও তাদের কেন্দ্রীয় নেতৃত্বের গোচরে সেই বিষয়গুলি নিয়ে গেছেন, যতদূর আমার জানা। আমি অনুরোধ করব, পূর্ব ত্রিপুরা আসনে অবিলম্বে ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে বামফ্রন্ট তার প্রার্থী ঘোষণা করে জোটবদ্ধভাবে নির্বাচনকে শক্তিশালী করে লড়াইয়ে নেমে পড়ার জন্য এবং আগামী দিন এই রাজ্য থেকে দুটি আসনে আমরা নির্বাচনে জয়লাভ করে ইন্ডিয়া জোটকে দেশের শাসনভার তুলে দেওয়ার জন্য, ক্ষমতাসীন করার জন্য আমাদের সংঘবদ্ধ যে লড়াইয়ের প্রস্তুতি, এই প্রস্তুতি গ্রহণ করতে আমি আশাবাদী পূর্ব ত্রিপুরা আসনে অল্প দিনের মধ্যেই প্রার্থী যেমন ঘোষণা হবে এবং আমরা সংঘবদ্ধভাবে এই জোট, ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে আমরা লড়াইয়ে অবতীর্ণ হব।
আপনি সম্প্রতি জানেন, গ্রেটার ত্রিপুরা যে আন্দোলন করেছিল মথা, কিন্তু তারা একটা মিলিমিলি হয়ে গিয়েছে। এই বিষয় নিয়ে কিছু বলবেন?
আমরা তো এখন প্রদ্যুৎ বাবুর কাছে জানতে চাই যে গ্রেটার ত্রিপুরার যে দাবি, এগ্রিমেন্টের কোন পর্যায়ে এটা আছে, যে এগ্রিমেন্ট হয়েছে, কারণ আমি দেখছি মথার বিধায়করা তারাই ক্ষোভ প্রকাশ করছেন, মথার তৃণমূল স্তরের কর্মীরা তারার কাছেও এই বিষয়টা পরিষ্কার নয় যে আদৌ এই এগ্রিমেন্ট মূলে যে মূল দাবি, এই দাবির কতটা সমাধান হলো বা এই দাবি আদৌ ভবিষ্যতে সফলতা তারা পাবে কিনা, এই নিয়ে সেই দলেও বর্তমানে ক্ষোভ বিরাজ করছে। আমরা চাইব কংগ্রেস দল যেটা বিশ্বাস করে আদিবাসীদের তাদের ক্ষমতায়নের প্রশ্নে এডিসিকে শক্তিশালী করা এবং এডিসিকে শক্তিশালী করার লক্ষ্যে কংগ্রেস পার্লামেন্টে 125তম যে সংশোধনী বিল নিয়ে এসেছিল, এই বিল বিগত 10 বছরে বিজেপি সরকার এটা উত্থাপন করেনি এবং এটাকে তারা পাস করায়নি। রাজ্য থেকেও রাজ্যের সরকার উপজাতি বান্ধব, উপজাতিদের তাদের উন্নয়নের কথা বললেও একবারেও তাদের যে ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রীয় সরকার, এই সরকারের কাছেও তারা এই বিলটা পাস করানোর জন্য কোনো আবেদন করেননি।
তিপ্রা মথার সুপ্রিমোকে আমরা দেখেছি যে উনি সাংবিধানিক সলিউশন চেয়েছেন, কনস্টিটিউশনাল সলিউশন। আমি জানি না কনস্টিটিউশন সলিউশনটা 125তম সংশোধনীতে এটা আদৌ এটা উনি ওই ধারাতেই বিশ্বাস করে বা কংগ্রেসের এই প্রস্তাবকেই তারা বিশ্বাস করে তারা সেখানে আবেদন করেছেন কিনা। যদি করে থাকেন, তাহলে এই এগ্রিমেন্টে কোথাও কিন্তু এই বিষয় উল্লেখিত হয়নি। তো যেখানে এগ্রিমেন্টে স্পেসিফিক না, তাহলে এটা নিয়ে আর কথা বলে লাভ কি? যারা করেছেন তাদের ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার যে আদৌ এই এগ্রিমেন্টে ত্রিপুরা রাজ্যের আদিবাসী জনগোষ্ঠীর কোনো লাভ হবে কিনা, বা আদিবাসী জনগোষ্ঠী তাদের উন্নতি, তাদের ক্ষমতায়নের জন্য তাদের কোনো সুযোগ থাকবে কিনা, এটা তাদের দলের মধ্যে তারা আলোচনা করেছেন, রাজ্যবাসী কিছু জানতে পারে।
দেশ জুড়ে সিএএ আইন মানে ঘোষণা হয়েছে, সেটাকে নিয়ে আপনার কি মন্তব্য?
কোনটা?
সিএএ।
হ্যাঁ।
যেটা মানে ইয়া হয়েছে।
সিএএ নিয়ে তো বললাম আমি, আমি সিএএ নিয়েই বলেছি এতক্ষণ। আমরা এই বিষয়টা এই নির্বাচনের প্রাক্কালে ঘোষণা করে নির্বাচনের ইলেকট্রাল বন্ডের যে স্ক্যাম, এই স্ক্যাম থেকে পরিত্রাণ পেতে শাসক দল জনগণের মধ্যে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে একটা বিভ্রান্তি তৈরি করে তারা বৈতরণী পার হতে চাইছে। আমরা তার তীব্র বিরোধিতা করছি।